বন্ধুরা, আজ আমরা আবার চলে আসলাম গাইঘাটাতে ভোল্টাসের একটি এসি সার্ভিসের জন্য। তো এসিটার মেন সমস্যা হলো ইনডোর দিয়ে জল পড়ছে। দেখুন জল পড়ে দেওয়ালে কেমন দাগ হয়ে গেছে এবং এতটা পরিমাণে নোংরা হয়ে গেছে যে ঘরের ভিতরে কোনো ঠান্ডা হচ্ছে না। তো সর্বপ্রথম আমরা ফোম ওয়াশ করব। এটা ফোম ওয়াশ করার জন্য ফোম লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমরা সার্ভিস করলাম। সার্ভিস করার পরে দেখুন কি পরিমাণে নোংরাটা বার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোংরাটা। তো মোটামুটি আমাদের ওয়াশ করা হয়ে গেছে। এবার জাকির ভাই একটু মোছামুছি করছে, ওইদিকে আমি চলে গেলাম কভারগুলো ধোয়ার জন্য। কভারগুলো ভালোই ময়লা ছিল, কিন্তু নেটগুলো ওরা না মাঝে মাঝে নেটগুলো পরিষ্কার করে, যার জন্য নেটটা একটু পরিষ্কার ছিল। তো মোটামুটি আমার পরিষ্কার করা কমপ্লিট। এদিকে জাকির ভাই তো মই নিয়ে একেবারে ছাদে ওঠার জন্য প্রস্তুত। মানে আউটডোরটা এতটাই উঁচুতে ছিল যে যেখানে আমরা হাতে পাবো না, তো পাশের বাড়ির থেকে একটা মই এনে জাকির ভাই উঠে পড়লো আউটডোরটা সার্ভিস করার জন্য। কিন্তু আউটডোরটা এমন একটা পজিশানে ছিল যেখানে গানটা দিয়ে পিছনে কয়েলটা পরিষ্কার করব, মানে সেরকম একটা পরিস্থিতি ছিল না। তো যতটা সম্ভব আমরা চেষ্টা করলাম পরিষ্কার করা। বন্ধুরা, অবশেষে আমাদের এসি সার্ভিসটি কমপ্লিট হলো। দেখুন একেবারে নতুনের মতোই লাগছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।